Hello friends, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই যে দেখো মাম্মাম সোনার পাপা এখন একটু বাজারে যাবে, তো ওই জন্য ব্যাগপত্র গুছিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো মাম্মাম সোনার পাপা বাজারের জন্য বেরিয়ে পড়লো। আর এদিকে দেখো মাম্মাম সোনার স্নানের জন্য আমি জল রোদে দিয়ে দিয়েছি। আর আমাদের মাম্মাম সোনাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তো এই যে হচ্ছে আমাদের মাম্মাম সোনা। তো মাম্মাম সোনাকে এখন তার পিপির কাছে দিয়ে বিছানাটা গুছিয়ে নেব, তারপর মাম্মাম সোনাকে ফ্রেশ করিয়ে দেব। আর এই যে দেখো বিছানার এই হচ্ছে অবস্থা। তো চলো ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই। তো ঘরের যা বাসি কাজ থাকে সেগুলো কমপ্লিট হয়ে গেছে, শুধু বিছানা গোছানোটাই বাকি ছিল, যেহেতু মাম্মাম সোনা ঘুমোচ্ছিল। তো যাই হোক, এখন এই বিছানাটাও গুছিয়ে নেবো, তাহলে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। আর জানো তো আমাদের ছোট্ট মাম্মাম সোনা হামাগুড়ি দিতে শিখে গেছে। ওর যেদিন ছ মাস পূর্ণ হয়, মানে মে মাসে বারো তারিখে, ঠিক সেই দিনই মাম্মাম সোনা হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছিল। মানে যেরকমটা বাচ্চারা করে, মানে দুই পায়ে দুই হাতে ভর দিয়ে এগোনোর চেষ্টা চালায়, ঠিক সেরকম। আর সেদিন আমরা ছিলাম মাম্মাম সোনার মামা বাড়িতে, মানে অন্নপ্রাশনের পরে যে মামা ভাতের নিয়ম থাকে, তো সেই জন্য আমরা গেছিলাম। তো সেই দিন সন্ধ্যাবেলাতেই মাম্মাম সোনা ওরকমটা করছিল। তো কিছুদিন তো এরকম চেষ্টা চলছিল, তার দু সপ্তাহ পরে মোটামুটি হামাগুড়ি দিতে শিখে গেছিলো। আর এখন তো বেশ ভালোই পারে, তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব। তো মামাম সোনাকে হামাগুড়ি দিতে দেখে ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ লাগে। তো যাক, তোমাদের সাথেও শেয়ার করব। তো তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো হয়ে গেল। আর মামাম সোনার যে দু একটা জিনিস ছিল সেগুলো এই বাস্কেটটার মধ্যেই রেখে দিলাম। তো যাই হোক, মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন মাম্মাম সোনাকে ফ্রেশ করিয়ে দেব। তো দেখো তার জন্য ঘরে জল নিয়ে চলে এসেছি দুটো বাটিতে করে, একটা হচ্ছে খাওয়ানোর জন্য নিয়ে এসেছি আর একটা মুখ মোছানোর জন্য। তো দেখো মুখ মোছানোর জন্য এই যে একটা ছোট্ট সাদা কাপড় নিয়ে নিয়েছি, এটা দিয়ে এখন মাম্মাম সোনার মুখটা মুছিয়ে দেবো আর একটু জল খাইয়ে দেবো। তো এদিকে মাম্মাম সোনাকে ফ্রেশ করাতে করাতে ওদিকে দিদির ঘর মোছা হয়ে গেল, যেহেতু ওর পাপা এখনও বাড়ি আসেনি বাজার থেকে, তো ওই জন্য দিদি বললো আগে ঘরটা মুছে নিই, বাজার থেকে এলে তো কাজ থাকবেই, ততক্ষণ এই কাজটা হয়ে যাবে। তো ওই জন্য আজকে তাড়াতাড়ি ঘর মোছা হয়ে গেল। আর এদিকে দেখো মামাম সোনাকে ফ্রেশ করিয়ে বারান্দায় পাটি পেতে কিছু খেলনা দিয়ে ছেড়ে দিয়েছি। তো দেখো মামাম সোনা খেলা করছে আর সাথে সাথে একটু হামাগুড়িও দিচ্ছে।
তো ওদিকে মাম্মাম সোনা খেলা করছে, আর এদিকে আমি চলে এসেছি পুজোর জন্য ফুল তুলতে। আর এই যে দেখো কত সুন্দর ফুল ফুটে রয়েছে। তো চলো ঝটপট করে এখন ফুলগুলো তুলে নিই। তো এদিকে দেখো আমার ফুল তোলা হয়ে গেছে, আর এদিকে আমি এখন মাম্মাম সোনার জন্য খাবারটা বসিয়ে দিয়েছি। আর খাবারটা হতে হতে দেখো ওর পাপাও বাজার থেকে চলে এসেছে। তো চলো দেখা যাক ওর পাপা বাজার থেকে কি কি নিয়ে এসেছে। তো এই যে দেখো এখানে নিয়ে এসেছে একটা জ্যান্ত রুই মাছ, আর তার সাথে কিন্তু রুই মাছের ডিমও এনেছে, মানে এই মাছেরই ডিম ছিল তো সেটাই নিয়ে এসেছে। তো এই যে দেখো ডিমটা, অনেকটাই ডিম ছিল। তো এদিকে দিদি মাছগুলো ধুতে থাক, তো চলো দেখা যাক মাম্মাম সোনার পাপা আর কী কী এনেছে বাজার থেকে। তো এই যে দেখো এখানে রয়েছে লাড্ডু, কেক, আর এখানে রয়েছে মাম্মাম সোনার জন্য তাল মিছরি, আর এখানে রয়েছে এক প্যাকেট ছোট নিমকি। তো আমার কিন্তু নিমকিগুলো ভীষণ ভালো লাগে খেতে। আর এই যে দেখো এখানে কিছু সবজি রয়েছে, এখানে ঝিঙে, পটল, কাঁকরোল, উচ্ছে, ভেন্ডি, এখানে রয়েছে গাজর, বিনস, শসা, টমেটো। আর এই যে দেখো এখানে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, আর এখানে রয়েছে আলু, আর এই যে এখানে রয়েছে কাঁচা লঙ্কা আর মুসুর ডাল। তো এদিকে দেখো মাম্মাম সোনাকে খাইয়ে দিয়েছিলাম, আর তারপরে মাম্মাম সোনা ঘুমিয়ে পড়েছে। এখন আমি যাব স্নান করতে, তারপরে পুজো করব। তো এই যে আমি স্নান করে চলে এসেছি, এখন পুজো করে নেব, তারপরে সকালে খাওয়া দাওয়া করব। তো চলো ঝটপট করে পুজোটা কমপ্লিট করে নিই। তো পুজো করতে করতে মাম্মাম সোনা ঘুম থেকে উঠে পড়েছিল। মাম্মাম সোনাকে খাইয়ে এখন আমি খেতে চলে এসেছি। তো এখানে রয়েছে ডাল, ভাত, মাছের ডিমের বড়া আর মাছ ভাজা। তো যাই হোক, এদিকে মাম্মাম সোনার স্নানের সময় হয়ে গেছে। তো স্নানের পরে যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি আগে থেকেই গুছিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে মাম্মাম সোনার সাজুগুজুর জিনিসপত্র, মানে ক্রিম, পাউডার, কাজল, চিরুনি এইসব। আর এই যে দেখো গা মোছানোর জন্য একটা নরম সুতির কাপড় নিয়ে নিয়েছি, আর আমি এটা দিয়ে ওকে গা মোছাই, এটা সবথেকে ভালো মনে হয় আমার কাছে। আর এই যে একটা ড্রেস। তো চলো ঝটপট করে মাম্মাম সোনাকে স্নান করিয়ে দিই।
তো এই যে দেখো, এই গামলাতে করে আমি কল থেকে একটু জল নিয়ে এসেছি। আসলে যে জলটা রোদে দেওয়া হয় প্রচণ্ড গরম হয়ে যায়, অত গরম জল দিয়ে তো স্নান করানো যায় না, তো ওই জন্য কল থেকে ঠান্ডা জল নিয়ে আসি, তারপরে এই গরম জলটার সাথে একটু মিশিয়ে নিই, তারপরে স্নান করাই। আর এই যে প্লাস্টিকের গামলাটা দেখছো, এটাতে মামাম সোনাকে বসিয়ে তারপরে স্নান করাবো। মামাম সোনা কিন্তু স্নানের জন্য একদম রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। আর মামাম সোনা স্নান করতে ভীষণ ভালোবাসে, একটুও কান্নাকাটি করে না, ভীষণ খুশি হয়। তো স্নান তো কমপ্লিট হয়ে গেল, এখন আর একটা যুদ্ধ শুরু, মানে ওকে ড্রেস পরানো, টিপ পরানো, কী যে একটা যুদ্ধ কী আর বলবো। তো দেখো কত কষ্ট করে আমি বোতামগুলো লাগাচ্ছি, বোতামের জামা হোক বা ফিতে বাঁধা, মানে দুটোতেই যুদ্ধ করতে হয়, আর টিপ পরানো তো ছেড়েই দাও। তো এই যে দেখো আমাদের মাম্মাম সোনা রেডি হয়ে গেছে, এখন ঘুমো ঘুমো করবে। তো এই যে দেখো মাম্মাম সোনা ঘুমিয়েও পড়েছে। আর এই যে দেখো মাম্মাম সোনা কিন্তু ঘুম থেকে উঠেও পড়েছে। আর এই যে দেখো ঘুম থেকে উঠেই কিন্তু ওর খেলা শুরু হয়ে গেছে। আর এই যে দেখো কেমনভাবে তাকিয়ে আছে। আর এই যে এখন হাসিটা দেখছো, কাকে দেখে হাসছে বলো তো? ওর পাপাকে দেখে। ওর পাপা যেদিকে যেদিকে যাচ্ছে ও সেদিকে সেদিকে যাচ্ছে। তো যাই হোক, এখন কিন্তু আমার কাছে না আসে ওর পাপার কাছেই যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো মাম্মাম সোনাকে একটু খাইয়ে দিয়ে এখন আমি নিজে খেতে চলে এসেছি। তো বাড়ির বাকি সবার খাওয়া হয়ে গেছে, আমি তখন খেয়েছিলাম না, খিদে পেয়েছিল না, তো ওই জন্য এখন আমি একা একাই খেতে বসবো। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে তো এখানে রয়েছে কাঁকরোল ভাজা, মাছের তরকারি, ডাল আর আমের টক। আর এই যে দেখতেই পাচ্ছ ভাত তো রয়েছে আর শসা রয়েছে। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও।